ওমা, আজকে কিন্তু দারুণ বৃষ্টি হবে। আর তুমি তো ভালো করেই জানো বৃষ্টি মানে আমার কি খেতে ইচ্ছে করে। তাড়াতাড়ি লুচি বানাতে শুরু করো, গরম গরম লুচি দিয়ে আজকে আলুর দম খাবো। না না, আমি তোকে লুচি করে খাওয়াতে পারবো না। এই তো কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে বলে তুই লুচি খেয়েছিস, আর কালকে তোকে লুচি ভেজে খাওয়াতে গিয়ে আমার হাতের কবজিতে ব্যথা হয়েছে, তাই আজকে আমি কিছুতেই লুচি বানাতে পারবো না। কেন? আমি কোনো কথা শুনতে চাই না, আমি আজকে লুচি খাবোই। তুমি যে করেই হোক আমাকে লুচি করে দাও, না হলে কিন্তু আমি বাবাকে বলে দেব যে তুমি আমাকে লুচি করে খাওয়াওনি, আর বাবা কিন্তু তোমাকে বকা দেবে, কারণ তুমি জানো তো বাবা আমাকে খুব ভালোবাসে। পারমিতা দেবী বর্ষার কথা শুনে খুবই রেগে যায়, কারণ এভাবেই বর্ষা তার মাকে প্রত্যেকদিন ব্ল্যাকমেল করে আর বৃষ্টি পড়লেই বর্ষাকালে গরম গরম লুচি খাওয়ার জন্য আবদার করে। কিন্তু লুচি করা নিয়ে পারমিতা দেবীর কোনো সমস্যা নেই। সমস্যা ছিল একটাই, বর্ষা লুচি খাওয়া শুরু করলে একসঙ্গে 200টা লুচি খেয়ে ফেলে, আর 200টা লুচি বানানোর জন্য আটা মাখা, লুচি বেলে লুচি ভাজা একেবারেই অসম্ভব ব্যাপার। কিন্তু তবুও বর্ষা কারোর কষ্ট বুঝতে চায় না, সে 200টা লুচি খাবে মানে খাবেই। তাই পারমিতা দেবী তার মেয়ের জন্য রান্নাঘরে গিয়ে বাধ্য হয়ে লুচি বানাতে শুরু করে। তুই তো প্রত্যেকবার একটা একটা করে 200টা লুচি চেয়ে বসিস, তাই আজকে আমি তোকে একেবারে 200টা লুচি বানিয়ে দিলাম, একেবারে রাক্ষসের মতো লুচি খেয়ে নে। এরকম নিজের সামনে থালায় ফুলকো ফুলকো গরম গরম 200টা লুচি সাজানো দেখে বর্ষা একেবারে পাগল হয়ে যায়, কারণ বর্ষাকাল মানে তার কাছে লুচি ছাড়া আর অন্য কিছু না। ফলে সে একেবারে রাক্ষসের মতো গাও গাও করে 200টা লুচি খেতে শুরু করে। আর এভাবেই 200টা লুচি খাওয়া হয়ে গেলে সে পেট মোটা করে ঘুমাতে চলে যায়। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর বর্ষার পরিবারের কাছে বর্ষাকাল মানেই বিপদ। তাই বর্ষার মা সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাতে যত তাড়াতাড়ি সম্ভব বর্ষাকাল কেটে যায়। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই বর্ষাকালে কমলের সঙ্গে বর্ষার ধুমধাম করে বিয়ে হয়ে যায়। আর বিয়ের পর বর্ষা তার শাশুড়ি মা রচনা দেবী, এক ননদ টিয়া এবং বরের সঙ্গে বসবাস করতে শুরু করে। বিয়ের পরের দিন প্রথম রান্নার অনুষ্ঠানের সময়, বৌমা, আজকে তো তুমি আমাদের রান্নাঘরে গিয়ে প্রথম রান্না করবে, তাহলে তুমি কি রান্না করতে পারো শুনি? আর আজকে আমাদের কি রান্না করে খাওয়াবে? সত্যি কথা বলতে আমাকে আমার মা শুধুমাত্র লুচি করতেই শিখিয়েছে, আর আমি একমাত্র লুচিই বানাতে পারি, তাছাড়া আমি আর কিছু বানাতে পারি না। তাই আমি ঠিক করেছি আপনাদেরকে আজকে আমি বর্ষার মধ্যে লুচি বানিয়ে খাওয়াবো, কারণ আজকে বাইরে বেশ ভালোই বৃষ্টি পড়ছে, তাই এই ওয়েদারে লুচি খেতে কিন্তু ভালো লাগবে। এরকম লুচি খাওয়ার কথা শুনে বর্ষার শাশুড়ি মা আনন্দে পাগল হয়ে যায়। কিন্তু বর্ষা তখনও জানে না যে তার মতো তার শ্বশুরবাড়ির লোকেরাও বর্ষায় 200টা লুচি খাওয়ার জন্য পাগল। আর নতুন বৌমা লুচি করবে শুনে তার ননদও মনের খুশিতে সেখানে চলে আসে।
দেখেছিলে মা, তুমি শুধু শুধু চিন্তা করছিলে। আমি তোমাকে বলছিলাম না বৌদিও নিশ্চয়ই লুচি খেতে ভালোবাসে, কারণ আমি ফেসবুকে একটা বৌদির পোস্টে দেখেছি যে বৌদি 200টা লুচি নিয়ে একটা ফটো তুলেছে। এবার আমরাও তাহলে লুচি খেতে পারবো। আর বৌদি, আমাদেরকে তুমি এই বর্ষাকালে 200টা লুচি করে খাওয়াবে। কি? তার মানে আমার মতো বর্ষাকালে তোমরাও 200টা লুচি খেতে ভালোবাসো? আমিও তো বর্ষাকাল এলেই 200টা লুচি খাওয়ার জন্য একেবারে পাগল হয়ে যাই। তাহলে আজকে আমি আমাদের সবার জন্য লুচি বানাবো। বর্ষার কথা শুনে তার শাশুড়ি মা এবং ননদ খুবই খুশি হয়, কিন্তু বর্ষা তখনও পর্যন্ত ধারণা করতে পারে না তার জীবনে এক ভয়াবহ বিপদ অপেক্ষা করছে। কারণ এতদিন ধরে সে নিজের বাড়িতে তার মায়ের হাতে তৈরি করা 200টা লুচি খেয়ে এসেছে, আর সেই 200টা লুচি মাখতে গিয়ে, বেলতে গিয়ে এবং ভাজতে গিয়ে তার মা একেবারে নাকের জলে চোখের জলে হয়ে যেত। কিন্তু এখানে তার শ্বশুরবাড়ির প্রত্যেকে 200টা করে লুচি খায়, মানে শাশুড়ি মায়ের 200টা লুচি, ননদের 200টা লুচি, আবার স্বামীর জন্য 200টা লুচি, সেই সাথে বর্ষার নিজের জন্য 200টা লুচি চাই। তার মানে মোটামুটি 800খানা লুচি নতুন বউকে তার প্রথম রান্নার অনুষ্ঠানে তৈরি করতে হবে। ব্যাস, আমার কোনো চিন্তাই থাকলো না। তার মানে আমিও নিজের বাড়ির মতো বর্ষাকালে শ্বশুর বাড়িতেও একটা নয়, দুটো নয়, 200টা করে লুচি খেতে পারবো। এই বলে বর্ষা একেবারে 5 ড্রাম ময়দা নিয়ে রান্নাঘরে বসে বসে মাখতে শুরু করে। কিন্তু এরই মধ্যে আটা মাখতে মাখতে বর্ষা একেবারে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে স্নান করে যায়। ওরে বাবারে, আমি তো ময়দা মাখতে মাখতে ঘেমে স্নান করে গেলাম। এবার আমি এতগুলো লুচি বেলবো কখন, ভাজবো কখন? তার উপর 800খানা লুচি। এবার আমি কি করব? বড় মুখ করে সবাইকে তো বলেই দিয়েছি যে আমি 200টা লুচি খেতে ভালোবাসি। মা মনে হয় এই জন্যই আমাকে হাজারবার করে এই ব্যাপারটা জানাতে বারণ করেছিল। বর্ষা যখন সত্যি বিষয়টা বুঝতে পারে তখন তার আর পালানোর পথ থাকে না, কারণ ইতিমধ্যেই বর্ষা তার শ্বশুরবাড়ির লোকেদের কাছে ফেসে গেছে। ফলে বর্ষা এবার তার মা পারমিতা দেবীকে ফোন করে কাঁদতে কাঁদতে সব ঘটনা বলে। তোকে আমি হাজারবার করে বারণ করেছিলাম তোর শ্বশুর বাড়িতে গিয়ে এরকম বর্ষাকালে 200টা লুচি খাওয়ার কথা তুই বলবি না, কিন্তু তুই তো আমার কথা শুনিসনি। নে এবার 800খানা লুচি ভাজ, দেখি তুই কেমন করে পারিস। তোর জন্য প্রত্যেকদিন 200টা করে লুচি ভাজতে গিয়ে আমার হাতে তো স্পন্ডেলাইটিস হয়ে গেছে। নে এবার তুই 800টা লুচি কি করে ভাজবি বুঝে নে। এই বলে পারমিতা দেবী মুখের উপর তার মেয়ের ফোন কেটে দেয়। আর বর্ষা এবার একা হাতে সকলের জন্য 200টা করে লুচি বেলতে এবং ভাজতে শুরু করে। এভাবেই তার প্রায় সারাটা বেলা কেটে যায় আর তার হাতে ভীষণ পরিমাণে যন্ত্রণা করে। এমন সময়, কি ব্যাপার বৌমা, তুমি যে বললে 200টা লুচি ভাজবে, তোমার 2 মিনিটও সময় লাগবে না, কিন্তু এখন এত সময় নিচ্ছ কেন? এদিকে আকাশে একেবারে মেঘ কালো করে এসেছে, এক্ষুনি বৃষ্টি নামবে। তুমি তাড়াতাড়ি করে আমাদের জন্য 200টা করে লুচি নিয়ে চলে এসো। মা, আমার হাত কিন্তু দুটো, আর সেই দুটো হাত দিয়ে আমি সবার জন্য 200টা করে লুচি ভাজছি, তাই একটু তো সময় লাগবেই। আর আপনারা শুধু পায়ের উপর পা তুলে বসে জানালার বাইরে থেকে বৃষ্টি দেখছেন, তাই চুপ করে বসে থাকুন, বেশি বড় বড় কথা বলবেন না। বাবা, নতুন বৌমার এত মুখ! এই নাকি বলছিল যে মনের আনন্দে 200টা করে লুচি ভাজবে, আর এখন যখন সত্যিকারের লুচি ভাজতে হচ্ছে তখন আসল রূপ বেরিয়ে এসেছে। বৌমা, ভালো করে শুনে রাখো, আমাদের বাড়িতে আগে যে কাজের মাসিটা কাজ করত তাকে বর্ষাকাল এলেই আমরা 200টা করে লুচি ভাজতে দিতাম, কিন্তু একবার ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, আর সেদিন ইচ্ছে করে যাতে লুচি ভাজতে না হয় তাই কাজের মাসি কামাই করেছিল, তাই আমরা ওকে কাজ ছাড়িয়ে দিয়েছি। এবার তুমিও যদি আমাদেরকে 200টা করে লুচি ভেজে খাওয়াতে না পারো তাহলে তোমাকেও কিন্তু বাপের বাড়িতে পাঠিয়ে দেব। হ্যাঁ। রচনা দেবী তার বৌমাকে এরকম ভাবেই শাসাতে শুরু করে। এর ফলে বর্ষার আর কিছু করার থাকে না। সে তাড়াতাড়ি করে প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে 200টা লুচি ভেজে সকলের সামনে পরিবেশন করে। আর এরকম 200টা করে লুচি ভাজতে গিয়ে বর্ষার হাত প্রচন্ড পরিমাণে যন্ত্রণা করে। ফলে তার যখন লুচি খাওয়ার সময় আসে তখন সে কিছুতেই লুচি খেতে পারে না। আর এমন সময় রচনা দেবীর বাড়ির কলিং বেল বেজে ওঠে, তাই রচনা দেবী তাড়াতাড়ি করে দরজা খোলে। এ কি বিমলদা, আপনি এখানে? আর এই ঝড় বৃষ্টির মধ্যে আপনি এখানে কি করছেন? আর দিদি কোথায় গেল? দিদিকে নিয়ে আসেননি কেন?
আর বলো না রচনা, আমি বৃষ্টির মধ্যে সামনে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করতে এসেছিলাম, কিন্তু তারপর বাড়ি ফিরে যাব সেই সময় আবারও জোরে বৃষ্টি নেমে গেছে, সেই জন্যই আর বাড়ি ফিরতে পারছি না। আর তোমার বড় যা আমার জন্য বাড়িতে বসে খাবার নিয়ে অপেক্ষা করছে, তাই আমি তোমার বড় যাকে ফোন করে বললাম আমি কিছুক্ষণ পর তোমার বাড়ি থেকে যাব, তারপর বৃষ্টি কমলে বাড়িতে ফিরবো।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নয়, আপনি ভেতরে আসুন। আপনি জানেন আজকে আপনার ছোট ভাইয়ের ছেলের নতুন বউ আমাদের সবাইকে লুচি বানিয়ে খাওয়াচ্ছে, তাই আপনিও বসুন, আপনাকেও লুচি বানিয়ে খাওয়াবে, আসুন। এই কথা শুনে বিমলবাবু খুবই খুশি হয়। আর বিমলবাবু যেহেতু বর্ষার শ্বশুরবাড়ির পরিবারের লোক, তাই সেও বর্ষাকালে 200টা লুচি খেতে ভালোবাসে। এই মেরেছে, সব লুচি তো এরাই গিলে ফেলেছে, এখন আবার এই লোকটাকে আমাকে 200টা লুচি ভেজে খাওয়াতে হবে। হয়ে গেল। হে ঈশ্বর, আমি কেন বিয়ে করে শ্বশুর বাড়িতে এলাম? মা আমাকে আগে কতবার করে বারণ করতো যে এরকম 200টা লুচি খাস না, কিন্তু মাকে আমি জোর করে লুচি ভাজিয়ে শাস্তি দিতাম, আর এখন আমি শাস্তি পাচ্ছি, সব আমার কর্মের ফল। ঠিক এমন সময় বর্ষার শাশুড়ি মা তাকে আবার 200টা লুচি ভাজার অর্ডার দেয়। আর বর্ষার কিছু করার থাকে না, আর সে আবার রান্নাঘরে গিয়ে ময়দা মেখে বিমলবাবুর জন্য লুচি ভাজতে শুরু করে। কিছুক্ষণ পর বর্ষা যখন বিমলবাবুকে লুচি পরিবেশন করে খাওয়ায়,
তোমার শাশুড়ি মায়ের কাছে শুনলাম যে তুমি নাকি আমাদের পরিবারের মতো বৃষ্টি পড়লেই 200টা লুচি খাওয়ার জন্য পাগল হয়ে ওঠো। দেখেছো, ওই ঈশ্বর ঠিক তোমার সাথে আমাদের পরিবারকে মিলিয়ে দিয়েছে। তোমার নামও বর্ষা, আর তুমি বর্ষাকালে লুচি খেতে ভালোবাসো, একেবারে 100% রাজ্যটক। <laughs>
এই বলে বিমলবাবু লুচি খেয়ে ঢেকুর তুলে বৃষ্টি কমতে না কমতেই সেখান থেকে চলে যায়। কিন্তু ইতিমধ্যেই বর্ষার হাতে প্রচন্ড পরিমাণে ব্যথা শুরু হয় আর সে কোনো মতে নিজের ঘরে গিয়ে হাতে মলম লাগাতে শুরু করে। এমন সময় বর্ষার ননদ টিয়া সেখানে এসে বলে, বৌদি তোমাকে একটা কথা বলার ছিল, বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে, আর দুপুরে যেমন জ্যাঠামশাই আমাদের বাড়িতে এসেছিল সেরকম বৃষ্টির জ্বালায় আমার পিসি আর পিসির বর আমাদের বাড়িতে আসবে, কারণ ওদের বাড়ির ছাদ ফুটো হয়ে গেছে আর বৃষ্টির জল পড়ছে। ওনারা তো আমাদের বাড়ির কাছাকাছিই থাকেন, তাই আমাদের বাড়িতে কিন্তু কিছুদিন থাকতে এসেছে। হ্যাঁ তো আমি কি করব? আমাকে এত কথা কেন বলছো? যাও তুমি গিয়ে তোমার পিসি আর পিসে মশাইয়ের সেবা করো, আমি কোনো কাজ করতে পারবো না আর। না বলছিলাম কি, মা ওনাদের সঙ্গে গল্প করছিল যে তুমি নাকি খুব সুন্দর মুচমুচে 200টা লুচি ভাজতে পারো, আর পিসি পিসে মশাই যেহেতু আমাদের পরিবারের, তাই ওনারাও কিন্তু বর্ষাকালে এরকম লুচি খেতে পছন্দ করে, তাই ওনারা এখন তোমার হাতে 200টা লুচি খাবে বলে আবদার করছে। এই কথা শুনে বর্ষার মাথা একেবারে ঘুরিয়ে আসে আর সে মনে মনে ঠিক করে সে আর কিছুতেই লুচি বানাবে না। আর শুধু তাই নয়, সে তার শ্বশুরবাড়ির লোকেদের এমন শিক্ষা দেবে যাতে সকলেই লুচি খাওয়া একেবারে জন্মের মতো ভুলে যায়। ঠিক আছে তুমি যাও, আমি রান্নাঘরে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই লুচি ভেজে নিয়ে আসছি। এই শুনে টিয়া খুবই খুশি হয়ে সেখান থেকে চলে যায়। আর বাইরে একেবারে আকাশ কালো করে বৃষ্টি শুরু হয়। এত বৃষ্টির ফলে ইলেকট্রিসিটিও চলে যায়। আর নতুন বউ রান্নাঘরে গিয়ে ভালো করে ময়দা মেখে বেলে 200টা লুচি ভাজতে শুরু করে দেয়। কিন্তু তার মনে মনে এখন অন্য পরিকল্পনা চলে। তার যখন লুচি ভাজা হয়ে যায়, সে তখন তার পিসি শাশুড়ির জন্য গরম গরম 200টা লুচি নিয়ে যায় আর পিসে মশাইয়ের জন্য আলাদা করে 200টা লুচি। দাঁড়াও দাঁড়াও, তোমরা লুচি খেও না, অন্ধকারের মধ্যে ঠিক দেখা যাচ্ছে না। আচ্ছা বৌমা, তুমি লুচি তো এই কালো কালো ওগুলো কি দিয়েছো? লুচির রং তো সাদা হয়, কিন্তু তোমার লুচির মধ্যে কালো কালো কি দেখতে পাওয়া যাচ্ছে? না না মা, আসলে আজকে আমি একটু কালো জিরে দিয়ে লুচি বানিয়েছি। জিরে দিয়ে লুচি খেতেও কিন্তু দারুণ লাগে। বৃষ্টি পড়ছে আর তার উপর জিরা দিয়ে লুচি খেতে কিন্তু দারুণ লাগবে। বর্ষার কথা শুনে সকলে বিশ্বাস করে। আর যখনই বর্ষার পিসি শাশুড়ি এবং পিসে মশাই কালো জিরা লুচি খেতে শুরু করে, তখনই তাদের মুখে মরমর করে দাঁত ভাঙার শব্দ হয়। কারণ বর্ষা ইচ্ছা করে লুচির মধ্যে কালো জিরের বদলে ছোট ছোট কালো পাথর মিশিয়ে দিয়েছে। আর রাতের অন্ধকারে তারা যেহেতু পাথর এবং কালো জিরার মধ্যে পার্থক্য করতে পারে না, তাই এরকম বিপদ ঘটে যায়। আর এভাবেই রাতারাতি কমলা দেবীর ননদ এবং তার স্বামী নিজেদের দাঁত হারিয়ে একেবারে ফোকলা হয়ে যায়। এর ফলে তারা ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে।
এ তুমি কি কাণ্ড করেছো বৌমা? তোমার জন্য আমার ননদ আর ননদের বর একেবারে ফোকলা হয়ে গেল। এবার কি হবে? আমি তো ভালো করেই বুঝতে পেরেছি, তোমাকে এরকম সকাল থেকে 200টা করে লুচি ভাজতে হচ্ছে বলে তুমি আমাদের উপর প্রতিশোধ নেবে বলে এরকম করেছো, তাই তো? কিন্তু আমি এবার বুঝতে পারছি না আমার ননদের আর আমার ননদের বরের দাঁতের কি হবে। কমলা দেবীর কথা শুনে তার ননদ এবং ননদের স্বামী আরো রেগে যায়। এর ফলে তারা কমলা দেবীকেই গালিগালাজ করতে শুরু করে আর তখনই তারা সেখান থেকে কেটে পড়ে। অন্যদিকে বর্ষা মনে মনে হাসতে শুরু করে। আর সেদিনের এই ঘটনা বর্ষার শাশুড়ি মা, ননদ এবং স্বামী সকলেই মনে রাখে। ফলে তারা নিজেদের দাঁত হারানোর ভয়ে কোনোদিনও বর্ষাকে 200টা করে লুচি ভাজতে বলে না। আর এভাবেই বর্ষা শ্বশুরবাড়িতে 200টা লুচি বানানোর হাত থেকে রেহাই পায়। কমলা দেবী তার দুই ছেলে নয়ন এবং রাজের সঙ্গে বাস করে। দুই ছেলে যখন চাকরি বাকরি পেয়ে যায় তখন তারা সুতপা এবং পিঙ্কিকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। তাদের সংসারের সমস্ত কিছু ভালোই চলছিল আর তাদের শাশুড়ি মা দুই বৌমাকে খুবই ভালোবাসত। কিন্তু শাশুড়ি মা একটু পুরানো মানসিকতার হওয়ায় যখন বাড়ির বউ অন্তঃসত্ত্বা হয় তখন সে মনে মনে কামনা করে যাতে বড় বৌমার প্রথম সন্তান ছেলে হয়। সেই জন্য সবসময় সে তার বড় বৌমার খেয়াল রাখে। কিন্তু সুতপার যখন সন্তান হয় তখন সে কন্যা সন্তানের জন্ম দেয়। তারপর থেকেই বড় বৌমার প্রতি শাশুড়ি মায়ের স্নেহ উঠে যেতে শুরু করে। বড় বউয়ের প্রথম সন্তান মেয়ে হয়েছে, আর আমাদের বাড়িতে যখনই সন্তান হবে তখন মেয়েই হবে। এই ব্যাপারটা কিন্তু মোটেই ভালো নয়। এর পরে যেন আমার দুই বৌমার ছেলে হয়, কারণ আমার বংশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পুত্র সন্তানের প্রয়োজন। আপনি এমন করে কেন বলছেন মা? আমার যে মেয়ে হয়েছে এটা তো আমার দোষ নয়। তারপর থেকে সুতপা তার বাচ্চা কন্যা সন্তানের ভীষণ পরিমাণে খেয়াল রাখতে শুরু করে। দেখতে দেখতে কয়েক মাস কাটে আর বাড়ির বড় বৌমা আবার অন্তঃসত্ত্বা হয়। আর এই দেখে ছোট বৌমা ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। 2 বছর হয়ে গেল, আমার বড় যা আবার অন্তঃসত্ত্বা হয়ে গেল। আর এবার তো ডাক্তারবাবু বলেছে বড় যা নাকি এবার দুটো সন্তানের জন্ম দেবে। বড় জায়ের যদি এবার ছেলে হয়ে যায় তাহলে এই সংসারে তো আমার মূল্য একেবারেই কমে যাবে। আর আমি যে কবে মা হব সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে বাড়ির সকলেই প্রচন্ড পরিমাণে খুশি, তাই সবাই মিলে আবার সুতপার ভীষণ পরিমাণে খেয়াল রাখতে শুরু করে। যাক, ঈশ্বর এতদিনে আমার উপর মুখ তুলে চেয়েছে। আমার বড় বৌমার প্রথম কন্যা সন্তান হয়েছে ঠিকই, কিন্তু এবার বড় বৌমাকে দেখে মনে হচ্ছে এবার বড় বৌমার দুটো যমজ পুত্র সন্তান হবে। এরকম যদি হয় তাহলে কিন্তু আমি আমার সম্পত্তির বেশিরভাগ আমার নাতির নামে লিখে দেব, কারণ ছোট বৌমা তো এখনো পর্যন্ত বাচ্চা জন্ম দিতেই পারলো না।
এভাবেই দেখতে দেখতে 9 মাস কাটে। আর সুতপা যখন সন্তানের জন্ম দেয় তখন সে আবার দুটো কন্যা সন্তানের জন্ম দেয়। আর এবার কমলা দেবীর মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কারণ বড় বৌমা এই কয়দিনে 3টে কন্যা সন্তানের জন্ম দিয়েছে আর কমলা দেবী এখনো পর্যন্ত নাতির মুখ দেখতে পারেনি। কিন্তু বড় জায়ের এবার দুটো যমজ মেয়ে হওয়ায় পিঙ্কি প্রচন্ড পরিমাণে খুশি হয়। বেশ হয়েছে, আমার বড় জায়ের তিনটে মেয়ে। এতদিন আমার সন্তান হয়নি বলে সবাই আমাকে অনেক কথা শুনিয়েছে, আর বড় যা পরপর দুবার অন্তঃসত্ত্বা হয়েছে বলে সবার কাছ থেকে অনেক সেবা পেয়েছে। কিন্তু তাতে কি, পরপর 3টে মেয়ের জন্ম দিয়েছে। হ্যাঁ, আমার শাশুড়ি মা এবার বুঝবে ঠেলা। বেশ হয়েছে। অন্যদিকে বড় বৌমা এরকম 3টে কন্যা সন্তানের জন্ম দিয়েছে বলে কমলা দেবী কিছুতেই তাকে নিজের বাড়িতে জায়গা দিতে চায় না, তাই শাশুড়ি মা তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চায়। কিন্তু সুতপার বর এটা কিছুতেই হতে দেয় না। এর ফলে বড় বৌমাকে একেবারে একঘরে করে দেওয়া হয়। সুতপা তার 3 কন্যা সন্তানকে মানুষ করতে গিয়ে একেবারে নাজেহাল হয়ে ওঠে। আর তাদের তিনজনকে একসঙ্গে স্নান করানো থেকে শুরু করে খাওয়া দাওয়ানো সবকিছু সুতপাকে একা হাতেই করতে হয়। আর সেই সাথে তাকে বাড়ির সমস্ত কাজকর্ম চাকরের মতো করতে হয়। একদিন, আমি দেখছি তুমি সকাল থেকে বসে আছো পিঙ্কি, বসে বসে ফোন ঘাঁটছো। তুমি একটু রান্নাটা করে নেবে প্লিজ, কারণ আমার 3টে মেয়ে খুব কান্নাকাটি করছে আর ওদের খিদে পেয়েছে, তাই আমি ওদের তিনজনকে একটু স্নান করিয়ে খাইয়ে দিতাম। তুমি তোমার 3 মেয়েকে সামলাবে আর আমি তোমার হয়ে রান্না করব? কোনো মতেই সম্ভব নয়। আসলে আমি ভালো করে রান্না বান্না করতে পারি না, তুমি তো জানোই। তুমি রান্নাঘরে গিয়ে রান্না করো আর তারপর তোমার মেয়েদেরকে সামলাবে। এরকম করে বলছো কেন? আমার 3টে মেয়ে কি তোমার মেয়ে নয়? তুমি তোমার 3 মেয়ের কাকিমা। তাহলে আমি রান্না বান্না করছি, তুমি তোমার 3 মেয়েকে আর তুমি আমার 3 মেয়েকে একটু স্নান করিয়ে খাইয়ে দাও না। যেদিন থেকে আমি মেয়েদেরকে জন্ম দিয়েছি তুমি কিন্তু আমার 3 মেয়েকে একটু কোলে পর্যন্ত নাওনি। এত রাগ কিসের তোমার পিঙ্কি? একদম বড় বড় কথা বলবে না। এখন একটা ছেলে জন্ম দিতে পারোনি, তারপর এত বড় বড় কথা তোমার মুখে মানায় না। আর শোনো, আমারও কিছুদিন ধরে শরীর খারাপ, তাই আমি বাড়ির কোনো কাজ করতে পারবো না, আর তোমার মেয়েদেরও দেখতে পারবো না। এতই যখন তোমার মেয়েদের নিয়ে সমস্যা হচ্ছে, তাহলে তুমি একটা আয়ামাসিকে রেখে দাও। এই বলে পিঙ্কি নিজের ঘরে চলে যায়। আর সুতপার ভীষণ পরিমাণে খারাপ লাগে, তাই সে আগে বাড়ির সকলের জন্য রান্নাবান্না করে আর তারপর তার 3 মেয়েকে স্নান করিয়ে খাইয়ে তাদেরকে ঘুম পাড়ায়। ফলে সুতপা নিজে স্নান খাওয়া করার সময় পায় না। এভাবেই দেখতে দেখতে 3-4 বছর কাটে আর সুতপার 3 মেয়ে ধীরে ধীরে বড় হয়ে ওঠে। এই সময় হঠাৎ করে একদিন সকলে জানতে পারে যে পিঙ্কিও অন্তঃসত্ত্বা। ফলে শাশুড়ি মায়ের মনে আবার ভীষণ পরিমাণে আশার আলো জাগে। সে ভাবে পিঙ্কি এবার অন্তত একটা পুত্র সন্তানের জন্ম দেবে। ফলে পিঙ্কিকে শাশুড়ি মা প্রচুর পরিমাণে সেবা যত্ন করতে থাকে।
আর এভাবেই দেখতে দেখতে 9 মাস কাটে। পিঙ্কি এবং তার শাশুড়ি মা সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে যাতে এবার তাদের বংশের প্রদীপ জন্ম নেয়। আর ঈশ্বর তাদের প্রার্থনা শুনে নেয়, কারণ পিঙ্কি একটা ফুটফুটে ছেলে সন্তানেরই জন্ম দেয়। ফলে কমলা দেবীর মন একেবারে আনন্দের জোয়ারে ভেসে যায়। আর পিঙ্কি পুত্র সন্তানের জন্ম দিয়েছে বলে তার বুক একেবারে অহংকারে পরিপূর্ণ হয়ে ওঠে। মা দেখুন, আপনার বড় বৌমা কিভাবে আমার সোনা গহনার দিকে তাকিয়ে আছে। দেখুন না, কি লোভ রে বাবা! এরকম ভাবে কেউ আবার সোনা গহনার উপর লোভ দেয় নাকি? আমি কত কষ্ট করে একটা পুত্র সন্তানের জন্ম দিয়েছি, তাই আমি এরকম উপহার পেয়েছি। আর ও তো আজ পর্যন্ত একটা ছেলের জন্ম দিতে পারেনি, আর এবার শুধু আমার উপরেই হিংসা করবে। ছাড়ো, বাদ দাও, তুমি একদম বড় বৌমার দিকে তাকিও না। আর হ্যাঁ, তুমি কিন্তু আমার নাতির ভীষণ খেয়াল রাখবে, আর একদম চিন্তা করবে না। নাতিকে মানুষ করব আমি, তাই নাতি মানুষ করতে যা খরচা হয় সব আমার। কারণ একেই বড় বৌমার 3টে মেয়ে হয়েছে, আমি ওকে টাকা পয়সা সম্পত্তি কিছুই দেব না। দেখতে দেখতে কিছুদিন কাটে, আর এভাবেই যতই দিন যায় বাড়ির একমাত্র ছেলের আদর ততই দ্বিগুণ হতে শুরু করে। আর অন্যদিকে সুতপার 3 মেয়ে রানী, দিয়ে এবং প্রেরণার বয়স ছিল 25 বছর এবং 24 বছর। একদিন রানী, দিয়া এবং প্রেরণা কলেজ থেকে ফিরে এসেছে এমন সময়, মা এই দেখো, আমরা 3 বোন মিলে আমাদের ছোট্ট ভাইয়ের জন্য কত সুন্দর একটা জামা আর প্যান্ট কিনে এনেছি, কারণ আজকে আমাদের কলেজে ট্যালেন্ট প্রতিযোগিতা হয়েছে আর আমরা 3 বোন সেই ট্যালেন্ট প্রতিযোগিতা জিতে গেছি আর আমরা 1000 টাকা পেয়েছি। সেই টাকা দিয়ে আমরা আমাদের ভাইয়ের জন্য উপহার নিয়ে এসেছি। খুব ভালো করেছিস, তোরা 3 বোনে যে তোদের ভাইকে এতটা ভালোবাসিস আমার দেখতে খুব ভালো লাগে। যা, বল্টুকে উপহারটা দিয়ে আয়। সুতপার 3 মেয়ে এই কথা শুনে খুবই খুশি হয়। আর তারা তিনজনে যখন তাদের স্নেহের ভাইকে জামা প্যান্ট উপহার দিতে যায়, তখন সেটা দেখে পিঙ্কি প্রচন্ড পরিমাণে রেগে যায়, কারণ পিঙ্কি কিছুতেই তার বড় জায়ের 3 মেয়েকে পছন্দ করে না। আর বল্টু যখন সেই জামা নিতে যাবে সেই সময়, এই বল্টু খবরদার, তুই একদম এই ভিখারিগুলোর উপহার স্পর্শ করবি না। তুই জানিস এই জামা প্যান্টটার দাম কত? মাত্র 1000 টাকা। একটা ফুটপাতের দোকান থেকে তুলে এনেছে। তোর কি এরকম কম দামি জামা কাপড় পরার অভ্যাস আছে? একদমই ওদের কিনে নিয়ে আসা জামা প্যান্টে হাত দিবি না তুই। তোর বাবা, আমি আর তোর ঠাকুমা তোকে কত দামি দামি জামা প্যান্ট কিনে দিই, তাতেও তোর হচ্ছে না। এগুলো ছুঁড়ে ফেলে দে। এই শুনে বল্টু পিঙ্কির হাত থেকে সেই জামা কাপড় নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। আর এই দেখে বল্টুর 3 বোনের ভীষণ পরিমাণে খারাপ লাগে। এরকম দৃশ্য দেখে সুতপার চোখে জল চলে আসে, আর সে কিছুতেই এটা সহ্য করতে পারে না। আমার 3 মেয়ে কত কষ্ট করে তোর ছেলের জন্য জামা প্যান্ট কিনে এনেছে, আর তুই এরকম ব্যবহার করলি। আমার 3 মেয়ে ওদের ভাইকে কতটা ভালোবাসে, তুই দয়া করে আমার 3 মেয়ের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করিস না পিঙ্কি। পিঙ্কি কিছুতেই তার বড় জায়ের কথা শুনতে চায় না, তাই সে তার বড় জায়ের 3 মেয়েকে তখনই ঘর থেকে তাড়িয়ে দেয়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর এত গরমে একমাত্র নাতির কষ্ট হচ্ছে বলে কমলা দেবী তার ছোট বৌমার ঘরে এসি বসিয়ে দেয় আর নাতির জন্য আলাদা করে ফ্রিজও কিনে দেয়। এমনকি সম্পত্তির বেশি অংশটাই নাতির নামে করে দেওয়া হয়। এভাবেই ছোট বৌমা নিজের ছেলেকে নিয়ে খুবই আরাম ভোগ করতে থাকে। অন্যদিকে সুতপা তার তিন মেয়েকে নিয়ে গরমের মধ্যে ভীষণ পরিমাণে কষ্ট পায়। এমনকি বাড়ির তিন মেয়ের পড়াশোনার উপর বেশি টাকা খরচা করা হয় না। তাই বড় জায়ের তিন মেয়ে পাতি সরকারি কলেজে পড়াশোনা করে। অন্যদিকে ছোট জায়ের ছেলে পড়ে শহরের নামকরা ইংলিশ মিডিয়াম কলেজে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। এবার বড় জায়ের তিন মেয়েরা সরকারি চাকরির পরীক্ষায় বসে। এর ফলে রানী উকিল হয়, দিয়া এক্সিকিউটিভ অফিসার হয়, আর অন্যদিকে প্রেরণা হয় ট্যাক্স অফিসার। যাক, ঈশ্বর আমাদের দিকে মুখ তুলে চেয়েছে। আমার তিন মেয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে। আর আজকে আমার তিন মেয়ের জন্য আমাকে আর কারোর কোনো কথা শুনতে হবে না। আমাকে কেউ কষ্ট দিতে পারবে না, কারণ আমার তিন মেয়ে হলো ছেলের সমান। সুতপার তিন মেয়ের এরকম উন্নতি দেখে পিঙ্কি একেবারে হিংসায় জ্বলে পুড়ে মরে। আর অন্যদিকে তার ছেলে দিন দিন বিগড়ে যেতে শুরু করে, কারণ বল্টু একেবারে আদর পেয়ে বাদর তৈরি হয়। সে রাতের পর রাত বাড়ি আসে না, এমনকি তার ঠাকুমায়ের সঙ্গেও সে খুব খারাপ ব্যবহার করে। আর কেউ যখন বল্টুকে কিছু কথা বলতে আসে তখন সে তাদেরকে অপমান করে ঘর থেকে তাড়িয়ে দেয়। আর একদিন পিঙ্কি যখন রাত 11টার সময় মুখ কালো করে বসে থাকে, তখন তার বড় জায়ের তিন মেয়ে পিঙ্কির কাছে আসে। কি হলো কাকিমা, তুমি রাত্রেবেলা এখনো ঘুমাওনি কেন? আর এরকম মুখ কালো করে তুমি বসে আছো কেন? বল্টু এখনো বাড়ি আসেনি? না রে রানী, দেখ না, তোর ভাই এখনো পর্যন্ত বাড়ি ফেরেনি। প্রত্যেকদিন রাত্রিবেলা এরকম দেরি করে বাড়ি ফিরছে, আর মাঝে মাঝে তো বাড়িই আসছে না। আমি যদি কিছু বলতে চাই আমার সঙ্গে ভীষণ অসভ্যের মতো আচরণ করে। তোরা তিন বোন দয়া করে তোদের ভাইকে বাঁচা, ও নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে মনে হচ্ছে। ছোট কাকিমার মুখে এমন কথা শুনে তিন বোন ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। তাই তারা বল্টুর সব বন্ধুদের ফোন নাম্বার নিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করতে শুরু করে। আর তারা বল্টুর এক বন্ধুর কাছ থেকে খোঁজ পায় যে বল্টু তার বন্ধুদের সঙ্গে শহরের একটা বড় রেস্তোরাঁয় পার্টি করতে গেছে। তখনই তিন বোন সেই রেস্তোরাঁয় গিয়ে পৌঁছায়। আর তারা যখন দেখে যে বল্টু তার বন্ধুদের সঙ্গে বদমাইশের মতো নাচানাচি করছে আর নেশাভাং করছে, তখন তারা তিন বোন প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর তারা তিনজনে বল্টুকে ভীষণ পরিমাণে বকাবকি করে বাড়িতে নিয়ে আসে। তোর লজ্জা করলো না বল্টু? তুই এত ভালো বাড়ির একটা ছেলে হয়ে রাত্রিবেলা এরকম একটা ক্লাবে গিয়ে বন্ধুদের সঙ্গে নাচানাচি করছিস, আবার নেশাও করছিস। ছি, তোর থেকে আমরা কিন্তু এটা আশা করিনি। আর তোর জন্য তো ঠাকুমা আর কাকিমা কত চিন্তা করছিল জানিস? তুই যদি নিজেকে না শোধরাস তাহলে কিন্তু আমি তোকে শাস্তি দেব, কারণ আমি হলাম উকিল আর তোর দিদিরা কিন্তু বড় বড় অফিসার।
রানীর এমন কথা শুনে বল্টু খুব ভয় পেয়ে যায় আর সে কাঁদতে কাঁদতে সকলের কাছে ক্ষমা চায়। সে আর জীবনে কখনো বদসঙ্গে পড়বে না বলে প্রতিজ্ঞা করে। এমন পরিস্থিতিতে পিঙ্কি এবং কমলা দেবী সুতপার দিকে লজ্জায় তাকাতে পারে না, কারণ তারা আজকে বুঝতে পারে সুতপা এবং তার মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করে তারা খুবই অন্যায় করেছে। তাই পিঙ্কি এবং কমলা দেবী সুতপার কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে বাড়িতে আর কখনোই ছেলে মেয়ের মধ্যে কোনো রকম ভেদাভেদ করা হয় না, আর তারা সকলেই একসঙ্গে মিলেমিশে হাসি খুশি বসবাস করতে থাকে।